সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 ইঞ্চি Jambu Condom. যারা সহবাসে একেবারেই সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, অনেক প্রকারের ওষুধ খেয়ে ফেলেছেন, আপনারা ওষুধ খেতে খেতে আপনাদের কিডনিতে সমস্যা করে ফেলছেন, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এটা 100% ন্যাচারাল এবং হচ্ছে 100% সাইড ইফেক্ট মুক্ত, খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকনের। দেখুন খুবই সফট। এটা হচ্ছে অরিজিনাল প্যানি যেরকম ঠিক ওইরকমই একেবারে আকৃতি দেওয়া আছে। সামনের মাথাটা একটু রাউন্ড করা আছে যেন আপনার স্ত্রী পরিপূর্ণ তৃপ্তি পায়। এটা সামনের মাথাটা হচ্ছে 2 ইঞ্চির মতো ভরাট এবং হচ্ছে ভেতরের জায়গা আছে 4.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি। এটা আরো বড় হলেও পড়তে পারবেন খুবই ইজিলি। দেখুন এটা আমি আপনাদেরকে টেনে দেখাচ্ছি, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো প্রকারের সম্ভাবনা নাই। এটার সাথে অবশ্যই অবশ্যই একটা জেল আমরা দিব, জেলটা মেখে নেবেন, তাহলে এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা এটা কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে রাখবেন, তাহলে এই প্রোডাক্টগুলো 2 থেকে 2.5 বছর আপনাকে সার্ভিস দিবে এবং হচ্ছে আপনারা এটা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট আপনারা দেখে হাতে নিয়ে দেখে চেক করে নিতে পারবেন। দেখুন এটার গুণগত মানটা দেখুন, একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা মোটা, এটা ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনাদেরকে টেনে দেখাই, দেখুন এটা ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। অবশ্যই অবশ্যই এটা ইজিলি আপনারা পড়তে পারবেন। কিভাবে পড়বেন আমি আপনাদেরকে দেখাই। এটার সাথে যে জেলটা আপনাকে দেওয়া হবে, জেলটা আপনার লিঙ্গতে একটু মেখে নেবেন, কাজের 2 মিনিট আগে একটু মেখে নেবেন। মেখে তারপর হচ্ছে আপনার লিঙ্গটা জাস্ট এটা দিয়ে ঢুকিয়ে দিবেন, ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। এবং নিচের যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্ডকোষ, অর্থাৎ আপনাকে যেটাকে বিচি বলি, বিচিটা জাস্ট এটা দিয়ে বের করে দিবেন। তাহলে প্রোডাক্টটা হচ্ছে আপনার দেহের সাথে ফিক্সড হয়ে যাবে এবং হচ্ছে আপনি আপনার কাজটা সুন্দর মতো করতে পারবেন। এইটার কারণে আপনার লিঙ্গের সেন্সিটিভিটি কম হবে, মানে হচ্ছে আপনার লিঙ্গের যে শিরশির অনুভূতিটা এটা কম হবে। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রকগুলো একবার অরিজিনাল প্যানিসের রক যেরকম থাকে ঠিক ওইরকম, যেন আপনার স্ত্রী বুঝতে না পারে যে আপনি অরিজিনাল প্যানিসের মতো একটা কোনো কিছু পরে আছেন। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকনের হওয়াতে এটা খুবই সফট, একেবারে সফট। এটা কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে রাখবেন, তাহলে 2 থেকে 2.5 বছর এটা আপনাকে ব্যবহার করতে পারবেন। খুবই প্রিমিয়াম। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই একটা জিনিস, আপনারা ইয়নম্যান ব্র্যান্ডেরটা দেখে কিনবেন, ইয়নম্যান ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টটা দেখে কিনবেন এবং হচ্ছে এটার মধ্যে একটা কিউআর দেওয়া থাকবে, কিউআরটা আপনারা চেক করে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।